শত বছর ধরে পাহাড়ে বসবাস করা পাহাড়ি আদিবাসীরা এক বিশেষ উপায়ে বাঁশের মধ্যে ঢুকিয়ে মাছ কিংবা মাংস রান্না করে খেয়ে থাকে। এই খাবারটি পাহাড়িদের খুবই জনপ্রিয়। চলুন দেখি আমরা পাহাড়িরা কিভাবে বাঁশের ভিতরে ঢুকিয়ে মাংস রান্না করি। ব্যাম্বো চিকেন তৈরি করার জন্য কি কি মশলা ব্যবহার করতেছি ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন, মুরগির মাংসের উপরে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে রাখছি, কারণ এগুলো আমি অনেকক্ষণ আগে থেকে বেটে রাখছিলাম। তো এখানে কি কি মশলা দিছি, হ্যাঁ, ওইটা একটু বলি। এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো যেহেতু বাঁশের মধ্যে রান্না করব সেজন্য হচ্ছে আদা ব্যবহার করতেছি। তো তারপরে হচ্ছে কি জিরা বাটা আর গরম মশলা, হ্যাঁ, এগুলো। তারপরে হচ্ছে আমাদের পাহাড়িদের ধনিয়া মরিচ, কারণ আপনারা সবাই জানেন আমরা পাহাড়ের মানুষগুলা হচ্ছে একটু প্যাকেট মশলা কম খাইতে পছন্দ করি, হ্যাঁ, একটু মানে ন্যাচারালভাবে রান্না করতে বেশি পছন্দ করি। এই যে হলুদ গুঁড়ো। আর গাইস, এই ব্যাম্বো চিকেন তৈরি করতে কিন্তু একটু দক্ষ রাঁধুনি হতে হয় আমি বলবো, কারণ দেখেন বাঁশের মধ্যে তো আর লবণ মানে চেখে দেখা যাবে না, হ্যাঁ, তো একদম পরিমাণ মতোই সবকিছু দিতে হয়। এই যে একটু লবণ হচ্ছে কম বা বেশি হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা আর থাকে না। এরপরে হচ্ছে তেল দিয়ে দিব। এই যে তেল একটু বেশি করে দিয়ে দিই, কারণ হচ্ছে কোনো ঝোল ইউজ করব না, সেজন্য একটু তেল বেশি করে দিয়ে দিলাম। তো এই যে ফাইনালি হচ্ছে মশলার সাথে মুরগির মাংসটা মিক্স করা শেষ। দেখেন কালারটা কিরকম আসছে। তো আমি হচ্ছে এখানে কোনো প্রকার প্যাকেট মশলা বা লাল মরিচ কিন্তু ইউজ করি নাই, এই যে কাঁচা মরিচই ব্যবহার করছি, আমাদের পাহাড়িদের ধান্য মরিচ দেখেন। এরপর হচ্ছে এই যে এখন হচ্ছে মেইন প্রসেসিং, হ্যাঁ, বাঁশের মধ্যে দিয়ে দিব। দেখেন কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার ঝোল ইউজ করতেছি না। একদিন পর আমি নিজের হাতে তৈরি করতেছি। আগে একটা ভিডিও দিছিলাম, ওইটা হচ্ছে ব্যাম্বু চিকেনটা মা তৈরি করে দিছিল আর কি। তো আজকে আমি তৈরি করতেছি, দেখি আসলে আজকে আমি রান্না করে কেমন হয়। অনেকদিন পরে হচ্ছে এভাবে ভিডিও করতেছি আর রান্নাও করতেছি। তো এখন হচ্ছে মেইন কাজ, এখানে হচ্ছে এখন কলা পাতার দম দিয়ে পুরা বাঁশের মুখটা হচ্ছে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো প্রকার মানে বাতাস ভিতরে ঢুকতে না পারে, হ্যাঁ। তো এই যে আমি এখন হচ্ছে এই যে কলা পাতা দিয়ে মুখটা বন্ধ করে দিব। তো এই যে গাইস দেখেন, একদম কলা পাতাটাও কিন্তু টাটকা, মাত্রই গাছ থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আসলে ব্যাম্বো চিকেন তৈরি করতে কিন্তু অনেক প্রকার বাঁশ পাওয়া যায়। তো আজকের এটা হচ্ছে আমাদেরটা এক প্রকার, যেটাকে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে বাজ্যে বাঁশ। এই বাজ্যে বাঁশগুলা কিন্তু একটু মোটা হয় আর কি, সিদ্ধ হতেও বেশ টাইম লাগবে। আবার কতগুলা কি মিডিঙে বাঁশ নাকি কি বলে, বাংলায় কি বলে আসলে আমি জানি না। তো ওইগুলা হচ্ছে একটু মানে এই সাইডগুলো একটু পাতলা থাকে, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাঁশটাও বড়, বাঁশের মুখটাও বড়, পাতাও অনেকগুলা লাগতেছে। একদম শক্ত করে হচ্ছে এই কলা পাতাগুলা মুখের মধ্যে আটকাই দিব, হ্যাঁ, যাতে কোনো প্রকার বাতাস ঢুকতে না পারে। এই যে এখন হচ্ছে চুলার মধ্যে বাঁশটা দিয়ে দিব। আসলে আমাদের মাথায় যখন ভর দুপুরে ব্যাম্বো চিকেন খাওয়ার ইচ্ছে হয় আর কি, কড়া রোদের মধ্যে কিন্তু এটা তৈরি করতেছি, রোদে হচ্ছে একদম জ্বলে যাচ্ছি। অনেকক্ষণ অপেক্ষা করার পালা হচ্ছে শেষ। এই যে আমাদের ব্যাম্বো চিকেন হয়ে গেছে।